ওই আদম আলাইহিস সালাম মা হাওয়াকে যখন স্পর্শ করতে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আদম রে, স্পর্শ করা যাবে না, শর্ত আছে। শর্ত হলো আকদ দিতে হবে, তোমার সাথে তার আকদ হতে হবে, ওই আকদর যে মহারণা আছে সেই মহারণাও তোমাকে আদায় করতে হবে। যদি মহারণা আদায় করতে পারো, এই নারী মা হাওয়াকে তোমার জন্য আমি হালাল করে দিব। সুবহানাল্লাহ বলেন না। আদম নবী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ মহারণা কি দিব, আকদের জন্য এই নারী কাফন করার জন্য মহারণা কি দিব, আল্লাহ বিয়ের জন্য কি প্রস্তুতি গ্রহণ করব। আদম নবীকে আল্লাহ বলে নাই বিশ লক্ষ পঁচিশ লক্ষ দেরহাম তুমি মহারণা দাও, সেটা বলে নাই। জায়গা জমি দাও, সেটা বলে নাই। স্বর্ণ রূপা দাও, সেটা বলে নাই। আদম নবীকে আল্লাহ বলেছেন, এই নারীকে যদি তোমার স্ত্রী হিসেবে তুমি গ্রহণ করতে চাও, আখেরি জমানার নবী যিনি আসবেন, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উপরে তুমি দশ বার দরুদ শরীফ পাঠ করো, ওই দশ বার দরুদ শরীফ তোমার বিয়ের মহারণা হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বামী এবং স্ত্রী হয়েছেন, মিলিত হয়েছেন আমার নবীর দরুদের উসিলায়। আপনারা সকলে জানেন, পৃথিবীর জমিনে সর্বপ্রথম দুনিয়ার জমিনে এসেছিলেন, সৃষ্টি নয়, সর্বপ্রথম যিনি দুনিয়ার জমিনে এসেছিলেন সেই নবীর নাম কি? হযরত আদম। বলেন হযরত আদম। হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে এসেছেন, তিনার তখন কোনো উম্মত ছিল না, কোনো কওম ছিল না। তিনি একা যখন দুনিয়ার জমিনে আসলেন, একাকী বোধ করতে লাগলেন, একলা, নির্জনে একলা। আল্লাহর কাছে সবসময় ফরিয়াদ করে, আল্লাহ আমার সাথে তো কেউ নাই, যদি আর কেউ যদি সৃষ্টি হইতো আমি তার সাথে একটু আলাপ আলোচনা করতাম, তার সাথে একটু কথা বলতাম। আল্লাহর কাছে এইভাবে তিনি সবসময় ফরিয়াদ করে। এইভাবে ফরিয়াদ করতে করতে একদিন আদম আলাইহিস সালামের ঘুম চলে আসলো। সুবহানাল্লাহ বলে না। হযরতে আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে করে, আল্লাহ একাকী সময় পার হয় না, নির্জনে একাকী বসে থাকতে হয়, তোমার দরবারে ফরিয়াদ করছি, আমার কোনো যদি সাথী থাকতো আমার সময়টা তোমার ইবাদতের মধ্যে পার হয়ে যেত, ওই সাথীর সাথে সুন্দর সময় আমি কাটাইতে পারতাম। আদম আলাইহিস সালাম দোয়া করার পরে ঘুমিয়ে পড়লেন। ঘুমিয়ে পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন। আদম আলাইহিস সালামের দোয়া কবুল করার পরে আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড় থেকে একটা হাড় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি মহিলা সৃষ্টি করলেন, দেখতে সুন্দর, সুশ্রী সুন্দর একজন মহিলা সৃষ্টি করলেন, যেই মহিলার নাম হলো মা হাওয়া আলাইহাস সালাম। সুবহানাল্লাহ বলেন না। আদম আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, আল্লাহ রাব্বুল আলামিন মহিলা সৃষ্টি করলেন, নারী সৃষ্টি করলেন। ওই নারীকে আদম আলাইহিস সালামের বাম পাশে বসিয়ে রাখলেন। আদম নবী যখন ঘুম থেকে উঠলেন, যখন একজন মহিলাকে দেখলেন, তিনি বলতে লাগলেন, তুমি কে? আল্লাহ বলছেন, ও আদম রে, তুমি আমার কাছে ফরিয়াদ করেছো, একাকী তোমার সময় কাটে না, একাকী তোমার সময় পার হয় না, আমি রব্বুল আলামিন এই নারীকে তোমার জন্য সৃষ্টি করে রেখেছি।
আদম নবীকে যখন আল্লাহ বলছেন, এই মহিলাকে আমি তোমার জন্য সৃষ্টি করেছি ও আদম। আদম নবী যখন ওই মহিলাকে ছুঁইতে গেলেন, ধরতে গেলেন, আল্লাহ বলছে, আদম রে সাবধান, এই মহিলাকে ছোঁয়া যাবে না, এই মহিলাকে স্পর্শ করা যাবে না, শর্ত আছে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, কি দিয়েছেন শর্ত? ওই আদম আলাইহিস সালাম মা হাওয়াকে যখন স্পর্শ করতে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আদম রে, স্পর্শ করা যাবে না, শর্ত আছে। শর্ত হলো আকদ দিতে হবে, তোমার সাথে তার আকদ হতে হবে, ওই আকদর যে মহারণা আছে সেই মহারণাও তোমাকে আদায় করতে হবে। যদি মহারণা আদায় করতে পারো, এই নারী মা হাওয়াকে তোমার জন্য আমি হালাল করে দিব। সুবহানাল্লাহ বলেন না। আদম নবী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করেন, আল্লাহ মহারণা কি দিব, আকদের জন্য এই নারীকে আপন করার জন্য মহারণা কি দিব, আল্লাহ বিয়ের জন্য কি প্রস্তুতি গ্রহণ করব? আদম নবীকে আল্লাহ বলে নাই বিশ লক্ষ পঁচিশ লক্ষ দেরহাম তুমি মহারণা দাও, সেটা বলে নাই। জায়গা জমি দাও, সেটা বলে নাই। স্বর্ণ রূপা দাও, সেটা বলে নাই। আদম নবীকে আল্লাহ বলেছেন, এই নারীকে যদি তোমার স্ত্রী হিসেবে তুমি গ্রহণ করতে চাও, আখেরি জমানার নবী যিনি আসবেন, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উপরে তুমি দশ বার দরুদ শরীফ পাঠ করো, ওই দশ বার দরুদ শরীফ তোমার বিয়ের মহারণা হয়ে যাবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বামী এবং স্ত্রী হয়েছেন, মিলিত হয়েছেন আমার নবীর দরুদের উসিলায়। ওই দরুদ শরীফ পাঠ করার দরকার আছে না নাই? আরো জোরে আছে না নাই?